হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন একটা ইউটিউব চ্যানেল খুলতে চান বা খুলেছেন, কিন্তু তার জন্য প্রফেশনাল প্রোফাইল পিকচারটা তৈরি করতে পারেন না। একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে একটা প্রফেশনাল পিকচার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলকে মানুষ চিনেই তার প্রোফাইল পিকচারের মাধ্যমে। তো আজকে আমি আপনাদের শিখিয়ে দেবো প্রফেশনাল প্রোফাইল পিক তৈরি করা। তো প্রফেশনাল প্রোফাইল পিক তৈরি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই যে ডিলিট অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর আপনারা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনারা ইমেজ সাইজ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা কাস্টম লেখাটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর আপনারা প্রোফাইল পিকচার বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পরে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তারপর টেক্সট অপশনটাতে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এই যে নিউ টেক্সট বলে যে অপশনটা দেখাচ্ছে, এটাতে ডাবল ট্যাপ করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এই যে নিউ টেক্সট যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা আগে কেটে নেবেন। তারপরে আপনাদের চ্যানেলের প্রথম অক্ষরটা এখানে সেট করে দিবেন। তো আমার চ্যানেলের প্রথম অক্ষর যেহেতু এস, তো আমি এস দিয়ে দিলাম। এরপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা আপনাদের অক্ষরটাকে টেনে মাঝখানে নিয়ে আসবেন এবং একটু বড় করে দিবেন। তো অক্ষরটা বরাবর করার পর আপনারা এই বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো এতে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে ডান দিকে যাবেন। তো ডান দিকে গেলে ফন্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা মাই ফন্ট বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো মাই ফন্টে ক্লিক করার পর আপনারা ফ্যাকন ফন্টটা এখান থেকে চুজ করে নেবেন। ফন্টটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর ওকেতে ক্লিক করবেন। তো এবারে এটাতে কালার দেওয়া লাগবে। তো কালার দেওয়ার জন্য আপনি ডান দিকে একটু স্ক্রল করে যাবেন, গেলে এখানে টেক্সচার বলে একটা অপশন দেখতে পাবেন, ওটাতে ক্লিক করবেন। টেক্সচারে ক্লিক করার পরে যে গ্যালারির মতো যে অপশনটা দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিটা শো করবে। তো গ্যালারি থেকে আপনি একটা সিলভার পিএনজি নিয়ে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর টিক চিহ্নে ক্লিক করবেন। এবারে আবার আগের মতো প্লাস আইকনটাতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আবার টেক্সে ক্লিক করবেন। টেক্সে ক্লিক করার পর আবার আগের মতো ডাবল ট্যাপ করবেন। এবারে আবার দ্বিতীয় অক্ষরটা দিয়ে দিবেন। আমার দ্বিতীয় অক্ষরটা হচ্ছে টি, তা আমি টি দিয়ে দিলাম।
এরপর আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এটাকে টেনে এনে আগের অক্ষরটার পাশে বসিয়ে দিবেন, দিয়ে একটু বড় করে নেবেন। দেওয়ার পর আবার আগের মতো ফ্যাকন ফন্টটাকে চুজ করে নেবেন। এবার এটাতে কালার দেওয়ার জন্য একটু ডান দিকে স্ক্রল করবেন, তারপর আবার টেক্সচারে ক্লিক করবেন, করে গ্যালারি অপশনে ক্লিক করবেন। এবারে এখানে একটা গোল্ডেন পিএনজি সিলেক্ট করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গোল্ডেন পিএনজি সিলেক্ট করার পর আবার টিক চিহ্নে ক্লিক করবেন। তারপর আপনি এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে দুইটা তালা দেখতে পাচ্ছেন, এই তালা দুইটা অন করে দিবেন। এবারে আবার বক্সে ক্লিক করবেন। তো এরপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর টেক্সট বলে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা আবার নেবেন। নেওয়ার পর আবার নিউ টেক্সটে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করার পর আপনাদের চ্যানেলের ফুল নেমটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর লেখাটাকে টেনে এনে দুটার নিচে রেখে দিবেন। রেখে দিয়ে আবার এটাতে ফ্যাকন ফন্টটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর আমার লেখাটা একটু ডান দিকে হয়ে গেছে, এটাকে আমি বরাবর করে দিচ্ছি। এরপর আবার বক্স অপশনটাতে ক্লিক করবেন। তো বক্সে ক্লিক করার পর এই যে টিক প্লাস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সবকটা ওয়ার্ডে টিক চিহ্ন তুলে দিবেন। দেওয়ার পর এই যে টিক চিহ্ন অপশনটাতে ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আবার বক্স অপশনটাতে ক্লিক করবেন। তো বক্সে ক্লিক করার পর আবার প্লাস আইকনটাতে ক্লিক করবেন। এবারে ফ্রম গ্যালারি নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এবারে ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা গোল্ডেন রিং নিয়ে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবারে আবার বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর এই যে ডট ডট অপশনগুলো দেখতেছেন এটাতে ক্লিক করে এটাকে টেনে এটা নিচে নিয়ে যাবেন। এবারে আবার বক্সে ক্লিক করবেন। এখন আপনাদের প্রোফাইলের পাশে যে সাদা দাগটা দেখা যাচ্ছে এটা রিমুভ করা লাগবে। তো এটা রিমুভ করার জন্য এই যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা একটু ডান দিকে স্ক্রল করলে অ্যারেজ কালার নামে একটা অপশন দেখতে পাবেন, তো আপনারা ওইটাতে ক্লিক করবেন। এখান থেকে এটাকে এনেবল করে দিবেন। তারপরে এটা সাইজটা 30-এর মধ্যে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের প্রোফাইল পিকটা কিন্তু তৈরি হয়ে গেল। এবারে এটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এই যে উপরে 2 নাম্বার অপশনটাতে ক্লিক করবেন।
এবার এখান থেকে সেভ অ্যাজ ইমেজ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর সেভ টু গ্যালারি নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন।